আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার গণিত বইয়ে, স্কুল, কলেজ, মাদ্রাসা যাই বলেন, সমস্ত গণিত বইয়ে ঘটা করে সুদ কষার অঙ্ক শেখানো হয়। সরল সুদ, চক্রবৃদ্ধি হারে সুদ, সুদের প্রকার, কয় টাকায় কয় টাকা সুদ, কিভাবে এটা বের করতে হবে, এগুলো সুন্দর করে অধ্যায় ভিত্তিক সুদ কষার অঙ্ক শেখানো হয়। বাংলাদেশে যত চাকরির পরীক্ষা আছে, সমস্ত চাকরির পরীক্ষায় এই সুদ কষার উপরে কিছু না কিছু প্রশ্ন থাকেই। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, দুঃখজনক হলেও সত্য, এদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে জাকাতের অঙ্ক শেখানো হয় না। জাকাত যে একটা অঙ্ক, পুঁজিবাদী শোষণের জঘন্যতম হাতিয়ার হচ্ছে সুদ, আর দারিদ্র বিমোচনের অন্যতম একটি মাধ্যম হচ্ছে জাকাত।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
হাজরিন, আজকে যেহেতু রমজানের দ্বিতীয় জুমা, প্রসঙ্গত কারণেই আজকে আমরা জাকাত এবং ফিতরা বিষয়ে আলোচনা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। জাকাত এবং ফিতরা এই দুটি দারিদ্র বিমোচনের অন্যতম একটি মাধ্যম। আমরা যদিও বলি নামাজ রোজা, কিন্তু কোরআন এবং হাদিসে নামাজের পরেই জাকাতের কথা বলা হয়েছে। নামাজ পড়ো, জাকাত দাও, হাদিসের ভিতরে নামাজের পরে জাকাতের কথা বলা হয়েছে। তা আজকে আমরা জাকাত এবং ফিতরা নিয়ে আলোচনা শুনব। দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার গণিত বইয়ে, স্কুল, কলেজ, মাদ্রাসা যাই বলেন, সমস্ত গণিত বইয়ে ঘটা করে সুদ কষার অঙ্ক শেখানো হয়। সরল সুদ, চক্রবৃদ্ধি হারে সুদ, সুদের প্রকার, কয় টাকায় কয় টাকা সুদ, কিভাবে এটা বের করতে হবে, এগুলো সুন্দর করে অধ্যায় ভিত্তিক সুদ কষার অঙ্ক শেখানো হয়। বাংলাদেশে যত চাকরির পরীক্ষা আছে, সমস্ত চাকরির পরীক্ষায় এই সুদ কষার উপরে কিছু না কিছু প্রশ্ন থাকেই। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, দুঃখজনক হলেও সত্য, এদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে জাকাতের অঙ্ক শেখানো হয় না। জাকাত যে একটা অঙ্ক, পুঁজিবাদী শোষণের জঘন্যতম হাতিয়ার হচ্ছে সুদ, আর দারিদ্র বিমোচনের অন্যতম একটি মাধ্যম হচ্ছে জাকাত।
যাকাত শব্দের অর্থ কি? যাকাত শব্দের অর্থ আন্নাম ও ওয়াজ্জারহু, বৃদ্ধি পাওয়া, আবার তাতহির, তাজকিয়া, পবিত্রতা লাভ করা, পবিত্রতা অর্জন করা। যাকাতের মাধ্যমে মালের পবিত্রতা হয়। আবার যাকাত দিলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করবেন আর দান সদকা যাকাতকে আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন। একজন মুসলমান প্রাপ্তবয়স্ক বুদ্ধিমান ব্যক্তির যদি নিসাব পরিমাণ সম্পদ এক বছর থাকে, তাহলে তার উপরে যাকাত দেওয়া ফরজ হয়ে যায়। এই যাকাতের নিসাবটা কি, এই অঙ্কটা আমরা আজকে জানার চেষ্টা করব। মূলত পাঁচ প্রকার সম্পত্তিতে যাকাত দেওয়া লাগে। আমরা শুধুমাত্র সোনা রূপা টাকা এর ভিতরে এই যাকাতটাকে মনে করেছি, কিন্তু মোট পাঁচ প্রকার সম্পদে যাকাত দিতে হয়। এক নম্বর, বিচরণশীল গৃহপালিত পশু, এর ভিতরে আছে উট, গরু, ছাগল, মহিষ, ভেড়া ইত্যাদি ইত্যাদি। যদি কারোর পাঁচটি উট থাকে সেখানে তার উপরে যাকাত এসে যায়। তিরিশটি যদি গরু থাকে এক বছর একটি গরু যাকাত দিতে হবে। চল্লিশটি ছাগল আর ভেড়া একই পর্যায়ে থাকে তাহলে তার উপরে একটি ছাগল যাকাত হয়ে যায়। আর কোনো মা এবং বোনের বা কোনো পুরুষ ব্যক্তিরও যদি সাড়ে সাত ভরি সোনা থাকে, এটা আলমারিতে রেখে দেওয়ার জন্য হোক বা ব্যবহারের জন্য হোক, যাই থাকুক না কেন, সাড়ে সাত ভরি সোনা থাকলে আড়াই পার্সেন্ট হারে যাকাত দিতে হবে। আর যদি সাড়ে বাহান্ন ভরি রূপা থাকে তাহলে এই এর উপরে আড়াই পার্সেন্ট হারে যাকাত দিতে হবে। কেউ যদি ব্যবসা করে, ব্যবসার পণ্য মালামাল, যে কোনো ব্যবসা হতে পারে তার, যে কোনো ব্যবসা, মুদি দোকান, বান্দাই মালের দোকান, পাঁচপত্রের দোকান, যে কোনো দোকান, এই দোকানের কোনো সম্পত্তি যদি, কোনো মালামাল যদি এক বছর জমা থাকে এবং তার মূল্য যদি সাড়ে বাহান্ন ভরির রূপার বর্তমান বাজার মূল্য পঁচাশি হাজার টাকা, এই পরিমাণ যদি ব্যবসায়ের পণ্য এক বছর থাকে, যে কোনো ব্যবসায়ের পণ্য, সেখান থেকেও তাকে জাকাত দিতে হবে আড়াই পার্সেন্ট হারে।
এবার আসেন নগদ টাকা, কি পরিমাণ টাকা থাকলে আমরা যাকাত দিব? সাড়ে বাহান্ন ভরি রূপার বর্তমান বাজার মূল্য যা, এই পরিমাণ টাকা যদি কারোর কাছে থাকে, রূপার বর্তমান বাজার মূল্য ষোলোশো বিশ টাকা ভরি, ষোলোশো বিশ, এই হিসাবে সাড়ে বাহান্ন ভরি রূপার বর্তমান বাজার মূল্য পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা। এই পরিমাণ টাকা যদি কারোর কাছে থাকে, এক বছর সঞ্চয় থাকে, ব্যাংকে হোক, বাড়ির আলমারিতে হোক, বালিশের নিচে হোক, লেপের নিচে হোক, খাটের নিচে হোক, যেখানেই থাকুক না কেন, পঁচাশি হাজার টাকা যদি থাকে এক বছর, তাহলে যাকাত ফরজ হয়ে গেছে, তাহলে যাকাত ফরজ হয়ে গেছে। আড়াই পার্সেন্ট হারে যাকাত দিতে হবে। একশো টাকায় আড়াই টাকা, এক হাজার টাকায় পঁচিশ টাকা, এক লাখে দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা হারে লাখে যাকাত আসে। তাহলে কত হাজার টাকা থাকলে যাকাত ফরজ হবে আপনারা সকলে বলেন তো? পঁচাশি হাজার টাকা যদি এক বছর থাকে, দশ মাস থাকলে হবে না, এগারো মাস থাকলেও হবে না, সাড়ে এগারো মাস যদি এক লক্ষ দশ লক্ষ টাকা যদি এগারো মাস থাকে তাও আপনার পরে যাকাত ফরজ হবে না। ওই টাকাটা থাকতে হবে এক বছর। এক বছর জমা থাকলে চন্দ্র মাসে তিনশো চুয়ান্ন দিন, চন্দ্র মাসের হিসাবে তিনশত চুয়ান্ন দিন যদি থাকে পঁচাশি হাজার টাকা জমা, তাহলে তার উপরে যাকাত ফরজ হয়ে যাবে। এখন অনেকেই প্রশ্ন করেন, টাকা আমার আছে কিন্তু আমি ঋণগ্রস্ত, কি করব? এই ক্ষেত্রে অপশন, যে কোনো একটা অপশন আপনাকে গ্রহণ করতে হবে। হয় তার ঋণ যার কাছ থেকে ধার করেছেন, ঋণ করেছেন, এই টাকা দিয়ে ঋণ পরিশোধ করতে হবে, আর না হয় যাকাত দিতে হবে। অনেকেই অপশন খোঁজে, যেহেতু ঋণ থাকলে যাকাত দিতে নেই, ঋণও পরিশোধ করেন আবার যাকাতও দেয় না। এরকমের অনেক, মানে আল্লাহকে যত স্টাইলে ফাঁকি দেওয়া যায়, এরকম ফাঁকি দেওয়ার বিভিন্ন ফাঁক ফোকর তারা খোঁজার চেষ্টা করে। যে কোনো একটা অপশন গ্রহণ করতে হবে, হয় ঋণ পরিশোধ করতে হবে, আর ঋণ পরিশোধ না করলে যাকাত দিতে হবে, যদি এই পরিমাণ টাকা আপনার কাছে থাকে। তাহলে টাকা নিসাব আমরা শুনলাম। এবার আসুন আমরা যারা চাষাবাদ করি, চাষি যারা চাষ করি, ধান, গম, ভুট্টা, এরপরে ফল, লবণ, মধু, যারা আমরা বিভিন্ন ফল এবং ফসলের চাষাবাদ করি, ফসলের একটা জাকাত আছে, যেটার ইসলামী শরীয়তের পরিভাষা হচ্ছে ওসর। ওসর যদিও বলা হয় এক দশমাংশ, ওসর জিনিসটা কি? যদি কারোর জমিনে ফসল উৎপাদন হয় এবং এর পরিমাণ যদি পাঁচ ওয়াসাক পরিমাণ হয়, এক অসাকে পাঁচ মণ, তাহলে পাঁচ অসাকে পঁচিশ মণ, পঁচিশ মণ হারে যদি কারোর ফসল উৎপাদন হয় তাহলে ফসলের যাকাত তার উপর ওয়াজিব হয়ে যায়। এটা যে কোনো ফসল, ভুট্টা হোক, ধান হোক, গম হোক, পাট হোক, আম হোক, যে কোনো ফল ফসল যদি পঁচিশ মণ হারে উৎপাদন হয়, এটা আবার এক বছর থাকা শর্ত নয়। এক জমিনে যদি বছরে তিনটা চাষ হয়, তিনবারে আপনার ফসলের ওসর আদায় করতে হবে। পঁচিশ মণ হারে ফসল উৎপাদন হলে ফসলের যাকাত অর্থাৎ ওসর আদায় করতে হয়। কি পরিমাণে আদায় করবেন? যেমন টাকা পয়সার যাকাত আদায় হলো এক লাখে পঁচিশশো টাকা, তাহলে ফসল কিভাবে যাকাত আদায় করতে হবে? তাহলে আপনাদের কাছে আবারও প্রশ্ন রাখছি, কয় মণ হারে ফসল উৎপাদন হলে ফসলের যাকাত আদায় করতে হবে? পঁচিশ মণ। আর টাকা কত? পঁচাশি হাজার। আচ্ছা, ফসল তাহলে কিভাবে এবার যাকাত আদায় করবেন? ইসলামের শরীয়তের বিধান হচ্ছে, আপনার ফসলটা যদি কোনো খরচ ছাড়াই উৎপাদন হয়, জমিনে বীজ বপন করে দিয়েছেন, আল্লাহর আসমানের বৃষ্টি এসে ফসল ফলিয়েছে, আপনার সেচ খরচ দেওয়া লাগেনি, সার দেওয়া লাগেনি, এমনি হয়ে গেছে, তাহলে পঁচিশ মণ হারে ফসল উৎপাদন হলে দশ মণে এক মণ হারে ফসলের যাকাত আদায় করতে হবে। কিন্তু এই সুযোগ আমাদের নেই, আমাদের টাকা খরচ করে ফসল ফলাতে হয়। এজন্য ইসলাম কত সুন্দর দেখেন, টাকা খরচ হয়নি বলে দশ মণে এক মণ। এখন যেহেতু টাকা খরচ হয়েছে, শ্রমিক নিয়োজিত করে তেল দিয়ে সার দিয়ে তোমার টাকা খরচ হয়েছে, এখন তোমার দশ মণে এক মণ দেয়া লাগবে না, বিশ মণে এক মণ দিবা। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম আপনার পরে কখনো জুলুম করেনি, দেখেছেন কত দিকে নজর দেওয়া হয়েছে। তাহলে যদি পঁচিশ মণ হারে ধান, ভুট্টা, গম যাই উৎপাদন হোক হোক না কেন, এটা কপি বলেন, আলু বলেন, যাই বলেন না কেন, তাহলে বিশ মণে এক মণ। কারোর যদি আপনার চল্লিশ মণ ভুট্টা হয়, এক বিঘেতে চল্লিশ পঁয়তাল্লিশ মণ, তাহলে আপনারা একটা ক্যালকুলেশন করে উত্তর দেন, দেখে আজকে একটা ক্লাস হয়ে যাক। মনে করেন আপনার এক বিঘা জমিনে চল্লিশ মণ ভুট্টা হয়েছে, তাহলে আপনার কয় মণ ভুট্টার ওসর আদায় করতে হবে বলেন তো? দুই মণ। এই তো চল্লিশ মণ হলে দুই মণ। আর এক কথায় বিশ মণে এক মণ হারে ওসর আদায় করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ওসর সম্পর্কে বলেছেন, ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, যেই দিন ফসল কাটবা সেই দিনই হক আদায় করে দিবা। কাদের? গরিবদের। এই যাকাত, সম্পদের যাকাত, ফসলের যাকাত, এটা গরিবের হক, আপনার কাছে চাইতে আসবে না।
আপনি তাকে এইরকম কথা বলতে পারবেন না যে অমুক দিন আসবা যাকাত দেব, অমুক দিন আসবা ফসলের ওসর দেব। না, এটা হক, যার হক তার কাছে পৌঁছায় দিতে হয়। কোন কোন খাতে যাকাত দেওয়া যায় না, একথা মাথায় রেখেন। কোন কোন খাতে যাকাত এবং ফিতরা দেওয়া যায় না। পিতা তার সন্তানকে যাকাত ফিতরা দিতে পারবে না, সন্তান তার পিতামাতাকে যাকাত ফিতরা দিতে পারবে না, দাদা দাদি নানা নানি এদেরকে দেওয়া যাবে না। এর ঊর্ধ্বতন নিম্নতম অর্থাৎ নাতি পুতনি, তার নিচে তার নিচে দাদা পরদাদা, তার উপরে তার উপরে যারা আছে এদেরকে যাকাত ফিতরা দেওয়া যায় না, কারণ তারা হকদার নাই। আপনি পিতা হওয়ার কারণে, দাদা হওয়ার কারণে এমনি তাদের ভরণ পোষণ আপনার করতে হবে, তাদের আপনি অনুগ্রহ করতে পারবেন না যাকাত ফিতরা দিয়ে। এরপরে আপনার স্বামী স্ত্রীকে দিতে পারবে না, স্ত্রী স্বামীকে দিতে পারবে না, সন্তান পিতাকে দিতে পারবে না, পিতা সন্তানকে দিতে পারবে না। পাশাপাশি এর বাইরে আপনার ভাই তার ভাইকে দিতে পারবে, ভাবিকে দিতে পারবে, ভাইস্তেকে দিতে পারবে, চাচা দিতে পারবে, ভাতিজাকে, মামা ফুফু খালা, এদেরকে সবাইকে দেওয়া যাবে। আর জাকাতের টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা যাবে না, মসজিদের কোনো কাজে জাকাতের টাকা ব্যবহার করা যাবে না, জাকাতের টাকা দিয়ে মাদ্রাসার বিল্ডিং তৈরি করা যাবে না, জাকাতের টাকা দিয়ে রাস্তাঘাট তৈরি করা যাবে না, জাকাতের টাকা দিয়ে জনকল্যাণমূলক কোনো কাজ করা যাবে না। জাকাত অনলি যারা দরিদ্র, দারিদ্র বিমোচনের জন্য এসেছে জাকাত, জাকাতের টাকা শুধুমাত্র গরিবদেরকে দিতে হবে। আল্লাহ জাকাত বন্টনের আটটি খাত উল্লেখ করেছেন, এটা আমরা কিছুক্ষণ পরেই সেই আয়াতটা নিয়ে আসব। হ্যাঁ, তবে যদি কোনো মাদ্রাসায় এতিম এতিম ছেলেপিলে থাকে, এটা আপনি নিশ্চিত হন যে এতিম ছাত্ররা এখানে পড়ে এবং এর আলাদা একটা জাকাত ফান্ড আছে, এখানে এই জাকাতের টাকাটা জমা হয়, ওই টাকাটা এতিমরাই প্রাপ্য, এতিমরাই পায়। যদি আপনি নিশ্চিত হন সেই ক্ষেত্রে ওই মাদ্রাসায় জাকাতের খাতে দিতে পারেন। মাদ্রাসার বিল্ডিং এর জন্য জাকাত দেওয়া যাবে না, বারবার বলছি। যদি মাদ্রাসার কোনো ছাত্র দরিদ্র এতিম ছাত্র থাকে, এতিমখানা হেফজোখানায়, সেখানে কালেকশন হয়, যদি আপনি নিশ্চিত থাকেন এটা তাদেরই প্রাপ্য, তারাই পায়, তাহলে সেখানে আপনি জাকাতের কিছু অংশ দিতে পারবেন। জাকাত আটটি খাতে আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরা তাওবার ভিতরে আল্লাহ তাআলা ষাট নম্বর আয়াতে জাকাত কোন কোন খাতে দেওয়া যাবে এটা স্পষ্ট করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাস সাদাকাত, নিশ্চয় সাদাকা যাকাত ফিতরা তো তারাই পাবে, লিল ফুকারা, যারা দরিদ্র। দরিদ্র কারা? ফকির। আমরা ফকির মানে মনে করি যারা ভিক্ষা করে। যারা ভিক্ষা করে তাদেরকে ইসলামী শরীয়তের পরিভাষায় ফকির বলা হয় না, এদেরকে বলা হয় সায়েল। ও আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ তাআলা বলেছেন যে যারা তোমাদের কাছে হাত পেতে চায় তাদেরকে ধমক দিয়ে তাড়াই দেবেন। এই অভ্যাস আমাদের আছে, ফকিরকে ঝিরকি মারি ধমক দিয়ে আসার সময় বাসনে বারবার ভিক্ষা করে, এগুলো আল্লাহ কোরআন স্পষ্ট নিষেধ করেছে। হ্যাঁ, তো দরিদ্র ফকির বলা হয় তাদেরকে, দরিদ্র, যাদের নুন আনতে পান্তা ফোরায়, এদেরকে বলা হয় দরিদ্র, অভাবী মানুষ, এক কথা অভাবী। দুই নম্বরে মাসাকিন মানে মিসকিন, নিঃস্ব। এই যারা হাত পেতে বেড়ায় এরা মিসকিনের কাতারে পড়ে, যাদের একে সহায় সম্বলহীন। ওয়াল আমিলিনা আলাইহা। আর ইসলামী সরকার যখন হবে, সরকারিভাবে যাকাত আদায় করবে আর যাকাত বন্টন করবে। এই যাকাত আদায়, যাকাত বন্টনের কাজে যারা নিয়োজিত থাকবে তাদের বেতনের টাকা এই যাকাত থেকে দেওয়া যাবে। ইসলামী সরকারের চারটি কাজ, কত সরকার এসেছে এই চার দফা কেউ বাস্তবায়ন করতে পারেনি: নামাজ, যাকাত, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, হ্যাঁ, নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, যাকাত দেবে। কিন্তু এগুলো তো হয়নি। ইসলামী অর্থনীতিবিদ, যারা ইসলাম নিয়ে চিন্তা করে, ইসলামী অর্থনীতিবিদেরা জরিপ করেছে যে বাংলাদেশে মানুষের যে পরিমাণ সম্পদ আছে, টাকা আছে, এই এদের কাছ থেকে যাদের জাকাত ফরজ হয়ে গেছে, যদি জাকাতের টাকা রাষ্ট্রীয়ভাবে কেটে নেওয়া হয় আর এটা যদি রাষ্ট্রীয়ভাবে দরিদ্রদের মাঝে বন্টন করা হয়, সরকার যখন দরিদ্রদের মাঝে বন্টন করবে তখন কিভাবে বন্টন করবে? জাকাত যাকে দেবে বছরে একবারই জাকাত দেবে, বারবার না। কিভাবে? একটা তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবে, হয় একটা দোকান দিয়ে দেবে, না একটা ভ্যান কিনে দেবে, একটা বাড়িতে কোনো মহিলার একটা সেলাই মেশিন কিনে দেবে। এভাবে করে যদি দশ বছর সরকারিভাবে জাকাত নেওয়া হয় আর জাকাত দেওয়া হয়, ইসলামী অর্থনীতিবিদেরা বলছে দশ বছর পরে বাটি চালান দিয়ে মানে দরিদ্র লোক জাকাত নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। এত পরিমাণ টাকা আমাদের দেশের মানুষের আছে। এজন্য ইসলামী সরকারের বড় প্রয়োজন বর্তমান সময়ে। দেখছেন না যে অতি সম্প্রতিকালে যে নিউজগুলো আসছে, শিশু ধর্ষণ থেকে নিয়ে শুরু করে প্রতিদিন দুইটা তিনটা ধর্ষণের নিউজ আসছে। তার মানে কিন্তু এই নয় যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে ধর্ষণের ঘটনা বেশি হচ্ছে, বিষয়টি এমন নয়। বিষয়টি হচ্ছে ধর্ষণ আগেও ছিল এদেশে, একজন ছাত্রলীগ এক নেতা একশোটা ধর্ষণ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেঞ্চুরি করে মিষ্টি খাওয়া খাই করেছিল, মিষ্টি বিতরণ করেছিল। আজকে একশোটা আমার সেঞ্চুরি হয়েছে ধর্ষণ করায়। তো বিষয় হচ্ছে যে আগে মিডিয়াগুলো ছিল মুখ আটকানো, মিডিয়াগুলো ক্ষমতার বলে এই তথ্যগুলো তারা ফাঁস করতো না। এখন মিডিয়া হয়ে গেছে ওপেন। মিডিয়া ওপেন হওয়ার কারণে প্রতিনিয়ত ডাকাতি ধর্ষণের ঘটনাগুলো আমরা জানতে পারছি। কিন্তু আগে মিডিয়াগুলো এরকম ওপেন ছিল না। আগে একটা মিডিয়া যদি ইসলামিক কোনো নিউজ দিত, ওই মিডিয়াকে জামাতপন্থী বা আরও বিভিন্ন তকমা লাগিয়ে মিডিয়া বন্ধ করে দেওয়া হতো। এখন অবাক হয়ে যাবেন সব মিডিয়ায়, আমি তো নিয়মিত মিডিয়া ব্যবহার করি, ফেসবুক দেখি, নিউজ দেখি, যেগুলো আপনার তথ্য দেয়, কোনোদিন রোজার এত মাসলা মাসাইল মিডিয়া আলোচনা হয়নি। রাসূলের সুন্নাত রোজায় কি ছিল, কিভাবে ইসলামিক যারা স্কলার আছে তাদের বক্তব্য কোনোদিন মিডিয়া প্রচার করেনি। এখন গণহারে মিডিয়া এত ওপেন হয়ে গেছে, সব নিউজ তারা প্রকাশ করতে সাহস পাচ্ছে। যাই হোক, এমনই দরকার মিডিয়াগুলো, মিডিয়ার বাক স্বাধীনতা হরণ করা যাবে না। সত্য প্রচারে তারা হবে সোচ্চার। যে কোনো নিউজ সঠিক সাবলীলভাবে দল মত নির্বিশেষে দলীয় ভয়ের ঊর্ধ্বে যেয়ে তারা নিউজটা প্রচার করবে, এটা স্বাধীনতা দিতে হবে। ইসলামী সরকার দরকার। ধর্ষণ এটি বন্ধ হবে শুধুমাত্র কোরআনের আইনের মাধ্যমে, কারণ আল্লাহ তাআলা ধর্ষণের যে শাস্তি দিয়েছে, ধর্ষণের শাস্তি দিয়েছে যে ধর্ষক প্রমাণিত হয়ে গেছে। এই যে মাগুরার যে চাঞ্চল্যকর ঘটনা, মাগুরার যে শিশু আসিয়া ধর্ষণ এবং গতকাল সে মারা গেছে, এশার নামাজের পরে তাকে দাফন করা হয়েছে, যেটা নিয়ে গোটা বাংলাদেশ ও বিশ্ব তোলপাড় শুরু হয়েছে। হ্যাঁ, এই যে সাক্ষী চারজনকে গ্রেপ্তারও করা হয়েছে। ধর্ষক, ইসলামে শরীয়তের বিধান কি? রাসূলের জামানায় একটা ধর্ষণের মাত্র মাত্র একটা ধর্ষকের বিচার হয়েছে, আর আর বিচার করা লাগেনি। এক মহিলা ফজরের সময় মসজিদে আসছে নামাজ পড়তে, আসার পথে একজন ব্যক্তি তাকে ধরে ধর্ষণ করেছে। রাসূলের কাছে খবর গেছে, ওই ধর্ষককে ধরে মাটিতে গেড়ে, কোমর পর্যন্ত গেড়ে, পাথর মেরে মেরে হাড় হাড্ডি উড়িয়ে তাকে হত্যা করা হয়েছে। একটা ঘটনা ধর্ষণের ঘটেছে, ধর্ষকের রাসূল বিচার করেছে। রাসূলের জামানায় ধর্ষণের ঘটনা দ্বিতীয়বার আর রিপিট হয়নি। ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড, এটা রাসূলের জামানায় একটাই ঘটেছে। এই জন্য কোরআনে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে ধর্ষকের, যে রজম করো। রজম কি জিনিস? মাটিতে গর্ত খনন করতে হবে, শুধুমাত্র মাথাটা বাইরে থাকবে, সব মাটিতে মাটি চাপা দেওয়া হবে, দিয়ে দূর থেকে পাথর দিয়ে মেরে তার মাথা থেতলি হাড় হাড্ডি উড়িয়ে দিতে হবে, দিয়ে ওখানে তার শেষ করতে হবে। এবং এই ঘটনা মিডিয়ার মাধ্যমে প্রচার করতে হবে। এখন এই যে মানুষ ধর্ষকের বিচার চাই, ফাঁসি চাই, এই আওয়াজ দিচ্ছে, কিন্তু এরা কিন্তু ইসলামী আইন চাই এই আওয়াজ তোলে না। এরা যদি একবার সবাই যে ইসলামী যে সমস্ত ফৌজদারি দণ্ডবিধি আল্লাহ দিয়েছে, ডাকাতের শাস্তি আল্লাহ কোরআনে দিয়েছে যে বিপরীত দিকে হাত কেটে দাও, ডান দিকের হাত বাম দিকের পা, অথবা বাম দিকের পা ডান দিকের হাত কেটে দাও, এরপরে হত্যা করলে কিসাস করো, এরপরে আপনার চুরি করলে হাত কেটে দাও, ধর্ষণ করলে হত্যা করো। কেন ধর্ষণের শাস্তি চাই এই আওয়াজ না তুলে যদি একবার বলা হয় যে ইসলামী শরীয়তের আইন আমরা চাই। সিরিয়ায় মানবরচিত বিধান বাতিল হয়ে গেছে, কালকের নিউজ দেখবেন, শরিয়া মোতাবেক দেশ চলবে, কালকে আইন পাশ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, গোটা বিশ্ব এখন বুঝতে পারছে যে ইসলামী শরীয়তের আইন ছাড়া যে কোনো ক্ষেত্রে ইসলামের শরীয়ত যে ফৌজদারি দণ্ডবিধিগুলো দিয়েছে, হ্যাঁ, যদি আপনি এই মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে যদি দেখানো হয় যে একজন ধর্ষককে এভাবে করে জায়গায় শাস্তি দিয়ে হত্যা হত্যা করা হয়েছে, এরপরে ধর্ষণ করার চিন্তা মাথায় আসলে আগে তার দুই গ্লাস পানি খাওয়া লাগবে। হ্যাঁ, তারপরও আমাদের সাবধান থাকতে হবে কয়েকটা বিষয়। দেখেন, ইসলাম যে সমস্ত বিষয়গুলো দিয়েছে এর বিপরীতে যারা চলবে সেখানেই ফিতনা ফাসাদ আছে। ইসলাম বলছে যে মেয়েরা সব সময় দুলাভাই আর দেবর থেকে সাবধান থাকবে, আর ছেলেরা শালি আর ভাবি থেকে সাবধান থাকবে। নবীজির কাছে প্রশ্ন করা হয়েছে, আরাইতাল হামুয়া, ইয়া রাসূলুল্লাহ, দেবর সম্পর্কে আপনার ধারণা কি? নবীজি বলছে আল হামু আল মাউত, দেবর হচ্ছে মৃত্যু তুল্য। দেবরকে মৃত্যুর সাথে তুলনা, মরণের সাথে তুলনা করা হয়েছে। আর আমাদের দেশে আজকে দেবর ভাবি শালি দুলাভাইয়ের যে ওপেন চলাচলি, তো এগুলো তো এখন মিডিয়ায় আসছে বলে সব তো আসছে না, কিছু আসছে বলে জানতে চাপ পারছে, কিন্তু দেবর ভাবি শালি দুলাভাইয়ের এরকম জেনা ব্যভিচার প্রতিনিয়ত হাজার হাজার ঘটতেছে। আপনারা কি মনে করেন? ইসলামের ইসলামের শাসন না থাকার কারণে। এরপর ইসলাম বলছে কোনো মহিলা যদি বাইরে যায় মাহরম ছাড়া বাইরে যেতে পারবে না, এমনকি হজে যেতে হলেও তার সাথে হয় তার স্বামী থাকা লাগবে, নাই তার বাপ থাকা লাগবে, নাই তার আপন ভাই থাকা লাগবে, তাছাড়া বাইরে যেতে পারবে না। ওপেন একা চলাফেরা করছে। এজন্য আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যারা মেয়েরা আছেন, পিতারাও আছেন, এই যে শিশু ধর্ষণ, কখনো কোনো অবস্থাতেই আপনার বাচ্চা শিশুকে একা ছাড়বেন না, প্রতিবেশীর কারোর বাড়িতে একা ছাড়বেন না। এটা চার বছরের শিশু হোক, তিন বছরের শিশু হোক, পাঁচ বছরের শিশু হোক, বিষয়গুলো থেকে আমাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দিক। যে যাকাত বন্টনের যে খাতের কথা আমরা বলছিলাম, যে ইসলামী সরকারের যারা এই কাজে নিয়োজিত থাকবে তাদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে। অল মুআল্লাফাতি কুলুবুহুম, যদি কারোর মন জয় করার দরকার হয়, ইসলামের দিকে একজন বেধর্মী যদি মনে করেন যে কে কিছু যাকাতের টাকা দিলে আমাদের প্রতি আরো আকৃষ্ট হবে, ইসলাম গ্রহণ করতে পারে, এরকম যদি আপনি মনে করেন আপনার হিন্দু প্রতিবেশীকে বা কোনো খ্রিস্টানকে, তাহলে তাকে যাকাতের টাকা দিতে পারবেন। অফির রিকাব, এবং দাস মুক্তির জন্য।
ওয়াল গারিমিন, কেউ যদি ঋণগ্রস্ত হয়, মনে করেন ঋণের বোঝায় জর্জরিত, তাকে আপনি জাকাতের টাকা দিয়ে বলবেন বা আপনি নিজে দায়িত্ব নিয়ে যে ওই ব্যক্তি ঋণ পরিশোধ করার জন্য আপনি জাকাত দিতে পারবেন। অফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে ইসলামী শিক্ষার উন্নয়ন, জিহাদ পরিচালনা, ইসলামী আন্দোলন পরিচালনা ইত্যাদি কাজে জাকাতের টাকা দিতে পারবেন। অবনি সাবিল, এবং যদি কোনো মুসাফির ব্যক্তি মুসাফির ব্যক্তি অনেক দূরে সফর করে যদি টাকা শূন্য হয়ে যায়, তাকে আপনি জাকাতের টাকা দিতে পারবেন। এবার আসুন শেষ করব ফিতরা। এবছর ফিতরা কত নির্ধারণ হয়েছে? ফিতরা ফিতরা সাধারণত ছয়টি খাদ্যদ্রব্যের উপরে দেওয়া হয়ে থাকে। গম, আটা, যব, কিশমিশ, খেজুর, পনির, এর উপরে ভিত্তি করে ফিতরা দেওয়া হয়। যার যেমন সামর্থ্য আছে, সামর্থ্যের উপরে নির্ভর করে। আমাদের বাংলাদেশে ধর্ম মন্ত্রণালয়ের অধীনে ইসলামী ফাউন্ডেশন আছে। এই ইসলামী ফাউন্ডেশন ইসলামের শরীয়তের যাবতীয় এই সমস্ত চাঁদ দেখা উঠা, কখন চাঁদ উঠলো, রমজান মাস কখন শুরু, প্রত্যেক মাস কখন শুরু, জাকাত, ফিতরা, এগুলো নিসাব তারা নির্ধারণ করে দেয়। এবার জেলাভিত্তিক ফিতরার একটা হিসাব দিয়েছে। জেলাভিত্তিক ফিতরার হিসাবের সাথে ইসলামী ফাউন্ডেশনের ফিতরার হিসাবের পাঁচ টাকা দশ টাকা কম বেশি আছে। যেহেতু সরকারিভাবে একটা নির্ধারণ হয়েছে এবং যেটি উন্নত মানের খাবার দাম, এখন চাল যে আমরা চালের কেজি কম বেশি আছে না, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, নব্বই টাকা চাইলেও আছে না, গম এরকম কম বেশি আছে না। তো সেই হিসাবে তারা গমের হিসাবে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম গমের হিসাবে ফিতরা এসেছে। সর্বনিম্ন ফিতরার পরিমাণ সরকারিভাবে এবার নির্ধারণ করা হয়েছে একশত দশ টাকা। সকলে বলুন তো কত টাকা? একশত দশ সর্বনিম্ন, যদি কেউ গম দিয়ে আদায় করে। কেউ যদি মনে করে না আমার তো টাকা পয়সাটা আছে, আমি গমের চাইতে আরো উন্নত মানের খাদ্য দিয়ে খাদ্যের মূল্য হিসাবে ফিতরা দেবো, আটা দিয়ে যদি কেউ আদায় করে তাহলে একশো পনেরো টাকা। কেউ যদি মনে করেন আমার টাকা পয়সা আরও আছে, তাহলে জব, জবের হিসাবে তিন কেজি তিনশো গ্রাম সরকারি তথ্য মতে পাঁচশো তিরিশ টাকা। আর কিশমিশ দিয়ে উনিশশো আশি টাকা, খেজুর দিয়ে উন্নত মানের খেজুর দিয়ে সাতশো টাকা কেজির খেজুর দর হিসাবে ইসলামী ফাউন্ডেশন দিয়েছে তেইশশত দশ টাকা। আর সবচাইতে বেশি দাম যেটা পনির, পনিরের দাম সবচেয়ে বেশি, তিন কেজি তিনশো গ্রাম পনিরের দাম সরকারি তথ্য মতে আঠাশশো পাঁচ টাকা। তার মানে ফিতরার এবার সর্বনিম্ন টাকা নির্ধারণ হয়েছে একশত দশ আর সর্বোচ্চ হচ্ছে আঠাশশো পাঁচ। এর বাইরেও যদি কেউ দিতে চান একশো পনেরো বা পাঁচশো তিরিশ, উনিশশো আশি, এভাবে আপনারা ফিতরা দিতে পারবেন। জাকাত যাদেরকে যাদেরকে দেওয়া যায় ফিতরাও তাদেরকে দেওয়া যায়, জাকাত যাদেরকে দেওয়া যায় না ফিতরা তাদেরকে দেওয়া যায় না।
অনেকেই প্রশ্ন করেন যে একটা ফিতরা ভেঙে কয়েকজনকে দেওয়া যায় কিনা। হ্যাঁ, যদি মনে করেন যে আপনার একশো দশ টাকা একটা ফিতরা বা দুইটা ফিতরা কয়েকজনকে দেবেন, পঞ্চাশ টাকা ষাট টাকা করে দিতে পারেন, অসুবিধা নাই। আবার যদি মনে করেন আমার পরিবারের পাঁচজন সদস্য আছে, একশো দশ টাকা করে হলে পাঁচশো পঞ্চাশ টাকা আছে, এই পাঁচশো পঞ্চাশ টাকা ফিতরা আমি পাঁচজনের ফিতরা আমি একজনকে দেবো, তাও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা যে আলোচনাগুলো শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যাকাত এবং ফিতরা আদায় করা তৌফিক দিক। তাহলে একশো দশ টাকা ফিতরা আর পঁচাশি হাজার টাকা যদি কারোর কাছে থাকে, বছরে জমা থাকে পঁচাশি হাজার টাকা থাকলে তার উপরে একশো টাকায় পঁচিশ টাকা হারে যাকাত ফরজ হবে। এই যাকাত ফিতরা অবশ্যই আমাদের আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দিক, আমিন।
الله معي, الله الله, حيث أكون, حيث أكون, فحياتي حب ويقين.